तिमी आँधी हान्न यार, यहाँ त के बर्बाद भयो।
খালি ভুলভাল ভাবে, আরএফএল কোম্পানির জিনিস খুব ভালো। ভুলভাল দেখে সবাই খালি লাফ দিয়ে পড়েন। এই দেখছেন, এক কয়টা দাম দাদু হয় খারাপ দেখে 1200 টাকা। এককাল অল্প টাকা দাম, বেশি দাম না। খালি ভুলভাল জিনিস বুঝে লাফ দিয়ে পড়েন, বুঝতে হইবে এটা আরএফএল কোম্পানির জিনিস। না বোঝার আগে লাফ টাফ দিয়ে বিধি খিস্তি অবস্থা। যাই হোক, ভুলভাল ভাববেন না, আর ভুলভাল ভাববে এইভাবে লাফ টাফ দিয়ে পড়বেন না। দেখিয়া বুঝিয়া, হ্যাঁ, লাফ দিয়ে পড়বেন। কারণ মগো দেশে এখন অনলাইনে এমন জিনিস হয় যে আপনি দেখবেন এরকম জিনিস, মনে করবেন এইয়া, আইয়ে পড়বে ওইয়া, বুঝছেন? এই জন্য দেখে হুইনা ভাববে চিনতে কেনাকাটাও করতে হইবে, লাফ দিয়েও পড়তে হইবে। ভুলভাল বুঝে লাফ দিয়ে পড়লে দেখবেন যে পড়ছেন খালি। হ্যাঁ, হইবে না, এ কাম করন যাইবে না।